প্রসাদ বিতরণ হচ্ছে নবদ্বীপ পরিক্রমা পরিক্রমাটির মাঠানি দাঁড়িয়ে আসি চটির মাঠ মন্দির দর্শন করো নবদ্বীপ পরিক্রমা জয় ঠিক এই ভাবে আমাদের নিত্য এইভাবে ভাবে আমরা নিত্য এই আমরা আনন্দ মজারে আনন্দ করে প্রশান্ত পাবো এই ভাবে আমাদের জন্দন হবে আমরা এই ভাবে সব এক সাথে বসে এক ভাবে

রাধা রানী কি রাধা রানী কি রাধা রানী কি রাধে রাধে

শ্রীকৃষ্ণ দর্শন করো প্রসাদ পাচ্ছে প্রভুরা দর্শন করো রাধে রাধে রাধা রানী কি রাধা রানী কি রাধা かき揚げて。 आचार्य जो प्रभु की जय ठाकुरन की जय राधा सदन गोपाल देव जी की जय आधारमय जोय तो सुनाई जाए ना एक जुड़े डाल श्री राधा रमण लाल देव जी की जय जय राधा रमण लाल देव जी की जय श्री वृंदावन धाम की जय श्री वृंदावन धाम की

স্রাা রি কের তোি গ�েরা তের তের গুনাচ মদান মান জিল়্কি নারা সাম্সন্ডব জিল্কি য়কে, এনাদা রালালাল খি বালা গুনাট জিলারা Yeah. कुंड के yeah. जय चित्रको धाम के yeah. नाथ भगवान के yeah. पास्तरकारी चलाओ तरकारी पास्तर चलाओ जल्दी जल्दी yeah. से শ্রী রাম নবতি পরিক্রমা কে গৌর মন্ডল পরিক্রমাকে সমস্ত গৌর ভক্ত বৃন্দ কে আজকে আনন্দ মহন্ত মুরারি দাস মহারাজ কে আজকে আনন্দ কী

চাল সবজি লামড়া যা যা ভগবান পেয়েছে সব তোমার কাছে নিয়ে যাবে সাধা সাধা ছেদে দেবে তার নাম সাধু সাধু চায় না ভগবান চোর করে দেয় সাধু চায় না ভগবান চোর করে দেয় তোমাকে চোর করে দেবে রাধে রাধে প্রমানন্দে প্রমানন্দে আনন্দে সাধু সঙ্গ লাভ করব আমি যেন সাধু হই না হই কে জানি যেন সাধুর চরণ শরীরে মাতে পারি আমি যেন সাধুর চরণ ধূলি এ অঙ্গে ধারণ করতে পারি এটাই হচ্ছে আমাদের বাসনা राधे राधे বিষ্ণুবারে চরণ ধূলি তাই মোর স্নান পেলি বিষ্ণুভেরো আর তিনটা 3.5টা মাছ খানা আমরা প্রসাদ পর বিশ্রাম করে আমরা তিনটা সাড়ে তিনটার সময় আমরা শ্রীবন মেদাই চাঁদ মহাত্মা রানী কে রাধা রানী কে রাধা রানী কে রাধে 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 এখন বিশ্রাম আবার সাড়ে তিনটে যাত্রা রাধে রাধে